আল্লাহর নিখুঁত সৃষ্টি হল উঁট উঁট লোনা পানি পান করতে পারে এমনকি মৃত সাগরের পানীয় এতে তার রক্তচাপ বাড়ে না কারণ তার কিডনি পানিকে ফিল্টার করে যাতে সে তা পান করতে পারে কাজেই তার কিডনি লবণ থেকে পানি আলাদা করে দেয় উঁট কাঁটা খেতে পারে এতে তার পাকস্থলী ও অন্ত্রের কোনো ক্ষতি হয় না কারণ তার লালা অ্যাসিডের মতো যা কাঁটা গলিয়ে দেয় পরে সে ওই কাঁটা রুটি ও আটার মতো খেয়ে ফেলে এজন্য হাতে পায়ে কাঁটা ফুটলে আরো বেদুইনরা সেখানে উঁটের লালা লাগিয়ে দেয় এবং সে কাঁটা গোলে আসে চোখের পর্দা দুটি একটি পর্দা এবং অন্যটি চলতে পারে, এবং তার চোখের কোনো ক্ষতি হয় না কারণ সে তখন স্বচ্ছ পারির পর্দা তা বন্ধ করে দেয় উঁট তার দেহের তাপমাত্রা পরিবর্তন করতে পারে বরফ ঢাকা জমিতে থাকলে সে তার তাপমাত্রা বাড়াতে পারে এবং উত্তপ্ত মরুভূমিতে থাকলে সে তার তাপমাত্রা কমাতে পারে তারা কি উঁটের দিকে দেখে না কিভাবে তাকে সৃষ্টি করা হয়েছে আলকুরআন চুয়াল্লিশ বাই সতেরো উঠ প্রকৃতির এক মহাবিশ্যয় আর এটি তিপ্পান্ন ডিগ্রি গরম এবং মাইনাস এক ডিগ্রি শীতেও টিকে থাকতে পারে মরুভূমির উত্তপ্ত বালুর উপর ঘণ্টার পর ঘন্টা পা ফেলে রাখে কোনো পানি পান না করে মাসের পর মাস চলে মরুভূমির বড় বড়ো সহ ক্যাকটাস খেয়ে ফেলে দেড়শো কেজি ওজন পিঠে নিয়ে শত মাইল হেঁটে পার হয় উটের মতো এত অসাধারণ ডিজাইনের প্রাণী বিজ্ঞানীদের কাছে এক মহাবিশ্ময় মানুষ সহ বেশিরভাগই স্তন্য প্রায় প্রাণীর দেহের তাপমাত্রা সাধারণত সাঁত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশেই হয়ে থাকে যদি দেহের অভ্যন্তরে তাপমাত্রা বেড়ে আটত্রিশ দশমিক পাঁচ ডিগ্রি বেশি থাকে তখন অভ্যন্তরীণ অঙ্গের ক্ষতি হতে থাকে চল্লিশ ডিগ্রির বেশি হয়ে গেলে লিভার কিডনি মস্তিষ্ক খাদ্যতন্ত্রের ব্যাপক ক্ষতি হয় একচল্লিশ ডিগ্রি তাপমাত্রায় শরীরের কোষ মরে যেতে শুরু করে এ কারণেই যখন স্তন্য প্রায় প্রাণীদের অভ্যন্তরীণ তাপমাত্রা স্বাভাবিকের থেকে বেড়ে যায় তখন শরীর ঘেমে বাড়তি তাপ বের করে দিয়ে তা ঠান্ডা করে দেয় কিন্তু উঁটের জন্য এভাবে পানি অপচয় করা বিলাসিতা কারণ মরুভূমিতে সবচেয়ে দুর্লভ সম্পদ হচ্ছে পানি এ কারণে উঁটের শরীরে এক বিশেষ ব্যবস্থা রয়েছে ভোরবেলা এর শরীরের তাপমাত্রা চৌত্রিশ ডিগ্রি থাকে তারপর আবহাওয়া যখন প্রচণ্ড গরম হয়ে যায় তখন অভ্যন্তরীণ তাপমাত্রা বেড়ে একচল্লিশ ডিগ্রি পর্যন্ত উঠে যায় এরপর থেকে এটি ঘামা শুরু করে এর আগে পর্যন্ত এটি পানি ধরে রাখে এভাবে প্রতিদিন উট স্বাভাবিক তাপমাত্রা থেকে প্রচণ্ড জ্বরের তাপমাত্রা পর্যন্ত সহ্য করে এর শরীরের ভেতরে ব্যবস্থা রাখা আছে যেন তা দিনের পর দিন ভীষণ জ্বর সহ্য করার পরেও অভ্যন্তরীণ অঙ্গগুলোর বড় ধরনের ক্ষতি না হয় উটের রক্ত বিশেষভাবে তৈরি প্রচুর পরিমাণে পানি ধরে রাখার জন্য উট যখন একবার পানি পান করা শুরু করে তখন এটি প্রায় একশো লিটার পানি প্রায় তিনটি গাড়ির ফুয়েল ট্যাঙ্কের সমান পানি দশ মিনিটের মধ্যে পান করে ফেলতে পারে এই বিপুল পরিমাণে পানি অন্য কোনো প্রাণী পান করলে রক্তের মাত্রা অতিরিক্ত পানি গিয়ে রক্তে অভিস্রবণ চাপের কারণে রক্তের কোষ ফুলে পেঁপে ফেটে যেত কিন্তু উটের